সরকারি জমি দখলমুক্ত করতে সাত দিনের ডেডলাইন বেঁধে দিল ডানকুনি পুরসভা। আপনারা জানেন যে সম্প্রতি যে রাজ্য সরকারের বিভিন্ন পুরসভার পুরপ্রধানকে নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী এবং সেখান থেকেই তিনি ক্ষোভ প্রকাশ করেন যেভাবে সরকারি জমি দখল হয়ে যাচ্ছে সেখান থেকে কিন্তু সেই সরকারি জমিকে ফেরাতে হবে, দখলমুক্ত করতে হবে। এবং সেই নির্দেশের পরেই কিন্তু শহরতলি কলকাতার পাশাপাশি জেলাগুলোতেও কিন্তু শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। এবং যেমনটা ডানকুনি পুরসভার পক্ষ থেকে দেখাবো, আজকেই বিভিন্ন জায়গাতেই কিন্তু মাইকিং করা হয়েছে এবং সেই মাইকিংয়ের মধ্য দিয়ে যারা বিভিন্ন সরকারি জমিতে দোকান বা বিভিন্ন রকম তাদের নির্মাণ করে বা কাঠামো তৈরি করে ব্যবসা করছেন তাদেরকে কিন্তু সাত দিনের জন্য ডেডলাইন বেঁধে দিয়েছে পুরসভা। মাইকিং প্রচারে বলা হচ্ছে যে সাত দিনের মধ্যে যে সমস্ত ব্যবসায়ী বা যে সমস্ত ব্যক্তি এই ডানকুনি পুরসভা এলাকায় সরকারি জমি দখল করে যারা বসে রয়েছেন তাদেরকে নিজে থেকেই এক সপ্তাহের মধ্যে সেই সমস্ত জমি যে দখল করে রয়েছেন সেটা দখল মুক্ত করতে হবে, না হলে কিন্তু পুলিশ প্রশাসন এবং ডানকুনি পুরসভা তারা কিন্তু পদক্ষেপ নিয়ে গোটা যে এলাকার যে সরকারি জমি সেগুলো দখলমুক্ত করবে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা পশ্চিমবঙ্গের সরকারের নির্দেশ অনুসারে এবং ডানকুনি থানা ও ডানকুনি পৌরসভার যৌথ উদ্যোগে ডানকুনি পৌর এলাকার সকল ব্যবসায়ী বন্ধুদের জানানো হইতেছে যে সকল ব্যবসায়ীগণ সরকারি জমিতে অবৈধ দখল করে ব্যবসা করিতেছেন তাদের উদ্দেশ্যে জানানো যাইতেছে, আগামী সাত দিনের মধ্যে দখলকৃত জায়গা খালি করার অনুরোধ করা হইতেছে। আগামী সাত দিনের মধ্যে দখলকৃত জায়গা খালি করার অনুরোধ করা হইতেছে, অথবা প্রশাসনের মাধ্যমে দখলমুক্ত করা হইবে, অথবা প্রশাসনের মাধ্যমে দখলমুক্ত করা হইবে। আদেশ অনুসারে ডানকুনি পৌরসভা।
এবং আমরা যে ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে ডানকুনি যে রেল ব্রিজ তার নিচে রয়েছি এবং একদিকে যেমন পূর্ব প্রান্তে সে সেখানেও কিন্তু দেখেছি আমরা পুরো ব্রিজের নিচেটা অর্থাৎ পিডাব্লিউডির যে জমি, পূর্ত দপ্তরের যে জমি সেটা কিন্তু একেবারে দখল হয়ে রয়েছে। এবং পশ্চিম প্রান্তে আমরা যেখানে রয়েছে সেখানেও দেখাবো, এখানেও কিন্তু ব্রিজের নিচে টোটালটাই কিন্তু দেখা যাচ্ছে দখল করে সেখানে নানান ধরনের ফলের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের দোকান কিন্তু রয়েছে এবং সেই সমস্ত জমিগুলোকেই কিন্তু পুনরুদ্ধার করতে হবে পুরসভাকে, এমনটাই নির্দেশ দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তাও আমার বয়স যখন সাত বছর তখন আমি স্কুলে পড়া, ছোটো স্কুল থেকে পড়াশোনা করার সঙ্গে তখন ব্রিজ উরিজ কিছু হয়নি।
ছোট্ট থেকে
তখন ওই চায়না বাজার যখন ছিল ওইখানে আমি বসতাম। এখানে আমাকে যত সবরা আমাকে বাচ্চা ভাবেই চেনে, এখনও পর্যন্ত সবাই আমাকে বাচ্চা বলেই পরিচয় দেয়। অনেক বছর ধরে কারবার করছি প্লাস্টিকের।
কি মানে তোমার দোকানে কি কি আইটেমগুলো?
হ্যাঁ,
আচ্ছা, এবার বলছে তো সব তুলে দেবে বলছে, তাহলে তোমরা কি করবে?
আর কি বলবো বলুন তো, বলার তো কিছু নেই, বললে তো অনেক কিছু বলা যায়, কী বলবো। যা হ্যাঁ, এইগুলো করেই সব কিছু।
এই করেই কি তোমাদের পরিবারটা চলে?
আমি মা দুজনেই থাকি ছোটোবেলার থেকে। মা আমাদের অনেক কষ্ট করে বড় বড় করেছে, আর কি বলবো।
এখন কি মানে কি চাইছো তোমরা?
আমরা জাস্ট এটাই চাইছি, আর এইটাই তো আমাদের দিয়ে সব কিছু, শুধু আমার তো নয়, ফ্যামিলির পুরো সব জড়িয়ে আছে, মা বাবা বউ বাচ্চা সবাই আছে। এটাকে নিয়ে তো সব কিছু ঘর সংসার চলে। যেটাই করুন, গরিবের পেটে লাথি না মারা যায় সেটাও ভাবা উচিত। আমরা তো মানুষ, কাকে দোষ দেবো কাকে না দেবো সেটা তো বলাটা ঠিক না, কিন্তু এইটুকু বলি হৃদয় থেকে যা কিছু কাজ করবেন যাতে গরিবের মানুষের চোখে জল না পড়ে। আর কি বলবো।
কি নাম তোমার?
আমার নাম অমিত সাউ।
এই মেয়ে আছে, স্বামী আছে, আমি হুম,
বাড়িতে কারা কারা আছে? মেয়ের পড়াশোনা সব এখান থেকে? সরকার তো বলছে সব খালি করতে হবে,
সেটা তো চিন্তায় পড়ে গেছি এখন কী করবো।
এমনি তো কাজকর্ম
না না, কর্তা তো একদিন যায় বেরোয়, শরীর খারাপ, এই ব্যবসা করতে এখন ও পারে না বলে আমি করি।
আর যদি এখানে তুলে দেয় কি করবেন?
হুম, সেইটা তো চিন্তায় পড়ে কী করবো সেটা তো ভাবছি, কী করে খাবো। মেয়েটা এই টেনে পড়ে, তার জন্য তো এই কদিন পরে মাধ্যমিক দেবে দু হাজার পঁচিশে।
কি হলে আপনাদের ভালো হয়?
হুম, এই যে একটুখানি যদি বসার একটু এ পেতাম, করে কিছু না কিছু করে করতাম। মেয়েটা তো মানে ওই মনু ব্যানার্জি, হ্যাঁ, দক্ষিণ তাঁতিপাড়া।
কি নাম আপনার? এখানে dankuni-তেই বাড়ি?
হুম।
বলছে তো এবার কী করবো, আমি তো এমনি প্যারালাইজ হয়ে গেছে, এবার কী করবো আমি বলে।
বাড়িতে আর উপার্জনের মতো কি আছে?
উপার্জন ওই মেয়ে আছে, বিধবা মেয়ে আছে, ও একটু ফুল নিয়ে বসতো, সেও আজকে থেকে ভয়ে বসেনি হাঁকার পর থেকে, বলল মা ফুল আর আনবো না।
ও বাচ্চা এখানে হাঁটতে এসেছিল?
হ্যাঁ,
কারা এসেছিল ওরা?
ওর ওই মাইকে করে যাচ্ছিল, মানে গাড়ি করে, বলছিল যে পৌরসভা বলেছে, আর ওই দিদির কথা বললো, আর ওই থানার কথা বললো।
কি কি বলছিল ওরা? হুম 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 এক সপ্তাহ টাইম দিয়েছে আপনাদের, এক সপ্তাহের মধ্যে তুলে নিতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা একটা বলছি যে আমার ভেতর দিকে যদি থাকে অসুবিধা আছে, বাইরে না বেরোলে, না না নিচে বাইরে তো বসতে না করছে, সেটা বলতে চাইছি না।
হুম হুম
এবারে আপনারা যেটা যা করবেন।
কি নাম আপনার?
আমার নাম দীপালি।
বিভিন্ন জায়গাতেই, কলকাতাতে যেমন বিভিন্ন এলাকাতেই এই উচ্ছেদ অভিযান চলছে, অর্থাৎ সরকারি জমি ফেরানোর কাজ চলছে, পাশাপাশি কিন্তু ডানকুনিতেও সাত দিন সময় দেওয়া হয়েছে সমস্ত যারা এই সরকারি জমিতে রয়েছেন তাদেরকে। সাত দিনের মধ্যে তারা যদি নিজে থেকেই সরিয়ে নেয় তাহলে ঠিক, না হলে কিন্তু পুরসভা এবং ডানকুনি থানার পক্ষ থেকে সেই সমস্ত সরকারি জমি দখলমুক্ত করা হবে, এমনটাই কিন্তু সাফ জানিয়ে দিয়েছে ডানকুনি পুরসভা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N Bangla। D N N Bangla সবার মনে সবার ফোনে।